নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে মনে করে রেখো। যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করতে ভুলো না, আর পাশের বেল আইকনটাকে অন করতে ভুলো না। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল এসে সদস্য হয়ে তুমি যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, এমনি এমনি যদি দেখো ফলো করো, তাদের জন্য বলছি প্লিজ মনে করে সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আমি আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করি বলতে পারো। আর এই ভিডিওগুলো যদি পেতে চাও অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভাইফোঁটার গান। দুদিন পরেই ভাইফোঁটা, তো সেই উপলক্ষে আজ আমি তোমাদের জন্য একটি ভাইফোঁটার গান নিয়ে এসেছি। গানের নাম ভাই আমার ভাই, এই গানটি, ঠিক আছে, শিল্পী অনুরাধা পৌড়োয়ালের গাওয়া একটি গান। তো এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। আমি তোমাদের এই গানটি দেখাবো, নিশ্চয়ই তোমাদের গানটা শুনতে খুব ভালো লাগবে। আর এই গানটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগাম, আমি তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা তোমাদের সুবিধা স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা তাতে হবে না। আর এই গানটির তাল হচ্ছে দাদরা, দাদরা দিদিনা নাদিনা দি ছ মাত্রা তিন তিন ছন্দে। তো গান শুরু হচ্ছে এখন। ফার্স্ট পার্টটা প্রথমে আমি আবার গেয়ে নিচ্ছি, ঠিক আছে, তারপর ফার্স্ট পার্ট আমি তোমাদের নোটেশনটা বুঝিয়ে দেবো। ভাই আমার ভাই স্বপ্ন দেখে যায় একটি সুখের ঘরে, থাকি যেন সবাই। ভাই আমার ভাই স্বপ্ন দেখে যায় একটি একটি সুখের ঘরে থাকি যেন সবাই। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন। দেখো ভাই পাসা আমার পামা কোমল গা, ভাই পাপা স্বপ্ন পাসা সা দেখে কোমল নি পা মা কোমল গা দেখে যাই মা পা মা একটি কোমল ধা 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 সুখে মা কোমল গা রে সা ঘরে রে কোমল গা থাকি কোমল নি যেন কোমল ধা পা মা সবাই কোমল ধা পা পা। আবার হবে লাইনটা সেকেন্ড বার রিপিটে। ভাই পাসা আমার পামা কোমল গা, ভাই পাপা স্বপ্ন পাসা সা দেখে কোমল নি পা মা কোমল গা যাই মা পা মা একটি কোমল ধা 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 সুখে মা কোমল গা রে সা ঘরে রে কোমল গা থাকি থাক থাকি কোমল নি যেন পা শুদ্ধ নি যেন সবাই সবা রে রে আই কোমল গা রে সা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশনে তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটা মিউজিক হবে, সেই মিউজিকটা হবে এরকম, ঠিক আছে? তো মিউজিকটা হবে এরকম, প্রথমে আছে সা, তারপরে হবে সা রে কোমল গা রে, সা রে সা কোমল নি, কোমল নি সা রে সা, কোমল নি সা কোমল নি কোমল ধা পা সা নি রে কোমল ধা পা কোমল ধা পা। হলো। তো আমি তোমাদের বোঝানোর জন্য হারমোনিয়ামে দেখালাম, মুখে বললাম, কিন্তু তোমরা এখন গানটা করবে তো মিউজিকটা শুধু বাজাবে, মুখে বলবে না। তো মিউজিকটা তাহলে কিভাবে ধরতে হবে দেখিয়ে দিচ্ছি। থাকি থাকি যেন সবাই বলে মিউজিকটা হবে।
হলো, এটা হলো মিউজিক, একবার দিলে। এবার চলে আসছি সেকেন্ড পার্ট ধরে নিচ্ছি। শিরায় শিরায় বয়ে যে যায় রক্ত কণা একই ধারায়, শিরায় শিরায় বয়ে যে যায় রক্ত কণা একই ধারায়, একই স্নেহ একই ধারায় সারা জীবন যেন কাটায়। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশনে। দেখো সে, আর এই পুরো গানটাতে আমাদের কোমল স্বর ব্যবহার আছে, মধ্য সপ্তকে কোমল গা, কোমল ধা, কোমল নি ব্যবহার আছে, ঠিক আছে। আর কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গের জ দিয়ে, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, ঠিক আছে। তার নোটেশন দেখো। আর তার সপ্তক কোমল গা ব্যবহার হচ্ছে চড়ার দিকে, কোমল গাও বোঝানো হয় তার সপ্তকে ইঙয় বর্গের জ দিয়ে, ঠিক আছে। শিরায় সারে সাপা, শিরায় সারে সাপা বয়ে সা সারে যে সা যায় কোমলিনী রক্ত কোমলিনী ধা কণা কোমলিনী একই কোমল গা কোমলিনী শুদ্ধ ধা কোমলিনী ধারায় কোমল ধা পা পা। এই লাইনটা দুবার রিপিট হবে, দুবার রিপিট হয়ে এক অংশ একই কথাই বাজবে। পরের লাইন একই শুদ্ধ নি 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 স্নেহ কোমল ধা পা মা, একই কোমল ধা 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 ধারায় পা কোমল ধা ধা সারা রে রে কোমল গা জীবন মা কোমল নি নি যেন কোমল ধা পা মা কাটায় কোমল ধা পা পা। হলো এই আমাদের সেকেন্ড পার্ট নোটেশনটা দেখিয়ে দিলাম। আবার ফার্স্ট পার্ট একই অংশ একই কথা একই অংশ ধরে নেব। ভাই আমার ভাই স্বপ্ন দেখে যাই একটি সুখের ঘরে থাকি যেন সবাই। হলো, এবার আর একটা মিউজিক হবে। এই মিউজিকটা হবে এরকম।
হলো, এই ছিল আমাদের এই মিউজিকটা। তো মিউজিকটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। মানে ফার্স্ট পার্ট ফার্স্ট লাইনটা আমরা মানে গেয়েই তারপর এই মিউজিকটা ধরে নেবো, ঠিক আছে? তাহলে মিউজিকটা প্রথমে আছে কোমল গা রে সা রে সা, তারপরে হবে রে কোমল গা কোমল ধা পা, তারপরে হবে কোমল গা রে সা রে সা, তারপরে হবে রে কোমল গা পা মা, তারপরে হবে মা পা কোমল ধা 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 ধা, তারপরে হবে কোমল গা মা পা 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 পা, তারপরে হবে এটা হবে রে কোমল গা সা রে সা খাদের কোমল রে সা। হলো। তো তাহলে মিউজিকটা কেমন হবে আবার দেখিয়ে দিচ্ছি। হলো, মিউজিকটা দিলে দিয়ে আবার লাস্ট পার্টটা ধরে নেবে। যদি কোথাও কোনো ঝড়ে, যদি কোথাও কোনো ঝড়ে সুখের ঘর ভেঙে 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 পড়ে, যদি কোথাও কোনো ঝড়ে সুখের ঘর ভেঙে পড়ে, গড়ব তাকে আমরা আবার, শপথ নিলাম আজকে তার। হলো, এই ছিল আমাদের লাস্ট পার্ট মোটিভেশন। দেখো, যদি সারে সা পা কোথাও সা পা পা কোনো সা সা রে ঝড়ে সা কোমল নি সুখের কোমল নি নি ধা এ ঘর কোমল নি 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 ভেঙে ভেঙে কোমল গা গা কোমল নি শুদ্ধ ধা কোমল নি ভেঙে পড়ে কোমল ধা পা। এই লাইনটাই দুবার রিপিট হবে, এখনো সে এক কথায় বাজবে, দুবার রিপিটে। পরের লাইন চলে আসছি। গর্ব শুদ্ধ নি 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 তাকে কোমল ধা পা মা আমরা কোমল ধা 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 আবার পা কোমল ধা ধা স্বপন রে রে কোমল গা নিলাম, মা কোমল নি নি আ কোমল ধা পা আজকে আজকে কোমল ধা মা কোমল ধা পা মা কোমল ধা আজকে কোমল ধা পা মা কোমল ধা আজকে তার পাপা। হলো। এই ছিল আমাদের লাস্ট বার নোটেশন দেখিয়ে দিলাম। আবার চলে আসবো ফার্স্ট বার একের অংশ এক ধরে নেবো। ভাই আমার ভাই স্বপ্ন দেখে যাই একটি সুখের ঘরে থাকি যেন সবাই। আবার হবে ভাই আমার ভাই স্বপ্ন দেখে যাই একটি সুখের ঘরে থাকি যেন সবাই। তো এখানে আমাদের গানটা শেষ হচ্ছে, তার সাথে ভিডিওটাও শেষ হলো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সহজ স্বরলিপির মাধ্যমে নিশ্চয়ই তোমরা গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না তার তার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিও। তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, পাশের বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? আর তার সাথে আরেকটি কথা, আমি আমার এই গানটি আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা যারা শুনতে চাও আমি গানটি কীভাবে গেয়েছি, কেমন গেয়েছি, তো অবশ্যই শুনে নিতে পারো গানটি। তো ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করে দিও, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই এরকম নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইবটা করে রেখো, আর পাশের বেল বাটনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে গান শেখানো ক্লাস শেষ করছি আজকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।